এই তোমরা কি করো ওখানে?
খেলি।
কি খেলো?
কিছু খেলি না, গান দেখি।
আসো এদিকে আসো, কাছে আসো, কাছে আসো, কাছে আসো। তোমার নাম কি? আর তোমার নাম কি? আদনান। আদনানের মুখ দেখা যায় না, কই দেখি দেখি, এদিকে আসো। কই দেখি। আদনান, মোবাইল নিচের দিকে নামাও। কই নামাও নামাও। ওয়াও, কি সুন্দর লাফাইতেছে। হ্যাঁ, কিছু বলবা তুমি? হ্যাঁ, কিছু একটা বলো। কার ছবি? হ্যাঁ, কই? হ্যাঁ
পারো না,
হ্যাঁ,
পারো না তুমি।
তুমি উঠছো কেন ওখানে? তুমি ওখানে উঠে কি করবা? নামো, নামো তো দেখি কেমনে নামো, একটু নামো তো। এই দেখো নামতেছে। ওয়াও, কি সুন্দর করে নামতেছে।
এটা ভাঙ্গি গেছে, এটা ওই তো ভাঙ্গে নাই।
হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমার পিচ্চি একটা শালা, ঠিক আছে? ওর হাতে একটা আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করে, দেখতে পাচ্ছেন ওই যে, ঠিক আছে? আমার ছোট শালার কাছে একটা আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করে, ওই দেখতে পাচ্ছেন ওই যে ওই, ঠিক আছে? এই যে এই যে এই যে মালটাকে দেখেন একটু, এই যে এই <laughs> ওই তো তোর জায়গায় ওই গেল গা।